Hello guys, we are ready go to old Digha. সবাই রেডি আমরা?
उधार पे
সবাই যাচ্ছি। তো যাচ্ছি আমরা ওল্ড দীঘা সবাই। তো এখানে গিয়ে সব দেখাবো বন্ধুরা, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আমরা প্রায় 7 জন আছি, পুরো ফুল এনজয় হবে। যারা আসতে চাও তোমরা দেখতে পারো। ওল্ড দীঘাতে যাবো, তারপর নিউ দীঘাতে যাবো, সব পুরো ভিডিওটা দেখাবো। পুরো হ্যাপি হতে যাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। চলো গাইস, একে এক করে আমরা চলছি দীঘার উদ্দেশ্যে, সবাই ফুল রেডি। চলো যাওয়া যাক। চলছি বন্ধুরা। চলে যাচ্ছি দীঘার মোড়ে।
এটা দীঘা যাচ্ছে।
চলো আমাদের সাথে আমাদের গোমাতাও যাচ্ছে। জয় গোমাতা কি জয়। চলো দীঘা। এসে রোডে এসে গেছি, আর একটু দূর। এ হলো আমাদের মানে মেন রোড থেকে দেবী গ্যাস্টিন, এটার মোড় দিয়ে গিয়ে ভিতরের দিকে তো অন্নপূর্ণা লজ। তো আমরা যাচ্ছি মেন রোড হয়ে এখন প্রায় 100 থেকে 150 মিটার হবে, সরি ভুল বলেছি, 200 মিটারই হবে। তো এই 200 মিটার গিয়ে তারপরে আমাদের সি বিচ দেখতে হবে বন্ধুরা। যাব আমরা এখন ওল্ড দীঘাতে যাচ্ছি বন্ধুরা। তো ওল্ড দীঘা থেকে ঘুরে তারপর সবাই এখানে টুরিস্ট, তো আমরা সবাই এখানে যাচ্ছি ওল্ড দীঘাতে। এটা শেষ করে তারপরে আবার নিউ দীঘাতে যাব। চারিদিকে একদম দোকানপাট সব কিছু পেয়ে যাবে, খাওয়া দাওয়া, হোটেল একদম ভরপুর সেখানে। বন্ধুরা আমাদের হোলি খেলা হয়ে গেছে, প্রথম হোলি, এবার ফার্স্ট টাইম কলকাতাতে খেললাম বন্ধুদের নিয়ে। আজকে 24 তারিখ, তো আমরা আছি এখন ওল্ড দীঘা। তো আমরা আবির একটু কিনে নিলাম আর বন্ধুদের সাথে একটু আবির খেলে নিলাম। সুব্রত,
হ্যাঁ হ্যাঁ, বিন্দাস বিন্দাস। প্রথম হোলি খেলা স্টার্ট হয়ে গেছে আমাদের। ত্রিপুরা নেই তো কি হয়েছে, আমরা তো বাইরে থেকে চলে নেবো।
কলকাতা থেকে। ও
আইয়া
হ্যাপি হোলি, হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলির শুভেচ্ছা, খুব ভালোবাসা।
সমুদ্রের সেই বর্ণনা
বন্ধুরা, দীঘার কাছে প্রায় চলে এসেছি। এখন তোমাদের দেখাবো Digha sea beach, old Digha beach. Wow বন্ধুরা, অসাধারণ নিউ লুক। আমরা এখন দীঘা ওল্ড দীঘা বিচের মোড়ে। আমার সামনে আছে সুব্রত, ও ভিডিও বানাচ্ছে, সব পেয়ে যাবে এই দীঘা সি ওল্ড দীঘা বিচ। বন্ধুরা, এখানে চাইলে তোমরা ঘোড়া সাফারি করতে পারো। এই হলো ঘোড়া। ওয়াও, চলো যাই মোহনাতে বন্ধুরা।
ও দেখো কোথায় গিয়েছে দেখো তো
দেখো এই হলো আমাদের সি বিচ।
সুজন, ওই দেখো ওই মন্দিরটা কালকে এটা আসলো না, বন্ধ আসলো না, ওই দেখো জল নাই এর ভিতরে।
চলো যাই দীঘার মোড়ে।
সেই দীঘা সেই লাগছে।
অসাধারণ বন্ধুরা, নাচানাচি পারাপারি সব দেখতে পারবে। অসাধারণ বন্ধুরা, অসাধারণ। হ্যাপি হোলি! সবাই আমরা আছি বন্ধুরা, অসাধারণ লোক, সবাই মিলে এনজয় করছি। আর হোলির মুহূর্তে আমরা এসে গেছি ওল্ড দীঘা, তো সবাই মিলে খুব এনজয় করছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা জলে নেমে যাব। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিও। এ হলো দেখো বন্ধুরা দীঘা সি বিচের বাইরের অংশটা, অসাধারণ। আর আমাদের সাথীরা এখানে। ও পাথরের গা দিয়ে বেয়ে তোমরা সামনে দিকে এগোতে হবে। এ হচ্ছে জল, সবাই খুব আনন্দ করছে জলে। তো আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে, আমার বন্ধুরা চলে গেছে সামনে। খুব ধীরে ধীরে হাঁটতে হবে। একটা সাইড করে নিচ্ছি বন্ধুরা, জুতোগুলি রেখে তারপরে আমরা জলে নামবো। আসো এদিকে এদিকে এদিকে, নাচো নাচো।
ভিডিও সময় নষ্ট করে।
সবাই তো মোটামুটি আনন্দ অনেক করছে। তো আমরা এখনো জলে পুরো নেমেছি না, তো এখনই নামবো। তোমাদের যতটুকু পারছি দেখাচ্ছি, আর বাকিটা দেখে নিও। এখানে এসে খুব আনন্দ জোয়ার বন্ধুরা। তো মোবাইলটা এখন রেখে তারপর নামতে হবে, কারণ মোবাইলটা তো পুরো জলে ভিজে যাবে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, এখন একটু এনজয় করে নেই বন্ধুরা।
এটা কার? তুলো। এটা তোমার।
বন্ধুরা আমাদের আজকে দীঘার ওল্ড দীঘার স্নান হয়ে গেছে সবার। তো আমরা সবাই এখানে আছি। তো দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টার সময় আমরা জলে স্নান করেছি। তো এখন আমরা রুমের দিকে যাচ্ছি। এই হলো প্রসেনজিৎ, সুব্রত, রাকেশ। ঠিক আছে, চলো আমরা যাই রুমের উদ্দেশ্যে। আর আশা করি সবাইকে সবটা দেখাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবে না। তো এখন এই যে পাথর পাথর হয়ে উপরটা উঠতে হবে। তো এই যে মানুষ, অসংখ্য মানুষ তারা স্নান করতে এখনো। তো আমাদের হয়ে গেছে। তো বন্ধুরা এখন চলে যাচ্ছি। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো, বাই।
এই ভিডিওটা দিও, এই ভিডিওটা দিও। তোমার কত
ও।
এলা। বস না। কি করে? তখন কি নাম তার বলি?
সে মারা যাবে, মারা যাবে।
এলা কি তাহলে এই sudah।